আমরা একটা ইম্পর্টেন্ট অঙ্ক লক্ষ্য করি। এটা সহকারী শিক্ষক পরীক্ষা, প্রভাষক পরীক্ষা, বিসিএস পরীক্ষা, এসএসসি পরীক্ষা এবং বিভিন্ন ধরনের জবের পরীক্ষাতে এসে থাকে। অঙ্কটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ধরনের অঙ্ক কিন্তু বিগত সালে অর্থাৎ বিগত বছরগুলোতে অনেকবার এসেছে, তাই না? সো আমি আপনাদেরকে অঙ্কটি দুই নিয়মে করে দেখাবো। সো এটা হচ্ছে আমি প্রথম নিয়ম এ পাশে করব এবং দ্বিতীয় নিয়ম এ পাশে করব। আমি জাস্ট বেশি কিছু ব্যাখ্যা করব না, জাস্ট নিয়ম দুইটা ব্যাখ্যা করব। তো চলুন আমরা শুরু করি। প্রথমে প্রশ্নটি পড়ে নিই। দুইটি সংখ্যার অনুপাত 5 to 11, উত্তর রাশি 99 হলে পূর্ব রাশি কত? ওকে, তো আমরা প্রথমে অনুপাত, যেহেতু এটা নৈর্ব্যক্তিক আছে তার জন্য আমি শর্টকাটে করে দেখাই। তাহলে দুইটি সংখ্যার অনুপাত দেওয়া আছে, আমরা প্রথম অনুপাতটা এখানে লিখে নিচ্ছি, তাই না? এবং আরেকটি অনুপাতের উত্তর রাশি দেওয়া আছে। উত্তর রাশি বলতে একটা অনুপাতের প্রথমটাকে বলা হয় পূর্ব রাশি এবং পরেরটাকে বলা হয় উত্তর রাশি, তাই না? তার মানে আরেকটা অনুপাতের কী দেওয়া আছে? উত্তর রাশি দেওয়া আছে। তাহলে যদি আমরা আরেকটি অনুপাত এখানে লিখি তাহলে উত্তর রাশি লিখবো এই পাশে। তাহলে আমাদের কি বলেছে? পূর্ব রাশি কত, মানে আমাদের এটার মানটা বের করতে বলেছে, তাই না? তাহলে আমরা জানি যে কোনো সংখ্যার, সরি সংখ্যা বলছি, আমরা জানি কোনো অনুপাতের পূর্ব রাশির সাথে যত গুণ করি আমাদের উত্তর রাশির সাথে তত গুণ করে আরেকটা অনুপাত তৈরি করতে পারি, তাই না? আমি একটা উদাহরণ লক্ষ্য করি দেখাই। সাপোজ আমাদের একটা অনুপাত, তাই না? এখন আমরা যদি এখান থেকে আরেকটা অনুপাত বানাতে চাই তাহলে আমরা যদি এটাকে 5 দ্বারা গুণ করি, এটাকে 5 দ্বারা গুণ করি, তাহলে এটাকে কী দ্বারা গুণ করা লাগবে? 5 দ্বারা, তাই না? তার মানে উত্তর রাশি এবং পূর্ব রাশিকে একই সংখ্যা দ্বারা গুণ করা লাগবে। ওকে, তাহলে আমরা দেখতে পাচ্ছি এটার উত্তর রাশি 11, কিন্তু এটার উত্তর রাশি 99, তাই না? তার মানে এটাকে কোনো একটা সংখ্যা দ্বারা গুণ করে এটা বানানো হয়েছে, তাই না? মনে করি আমরা এটাকে x দ্বারা গুণ করে 99 বানানো হয়েছে। ওকে, তার মানে এটার সাথে x গুণ করলে এটা সমান হবে, তাই না? তাহলে আমরা এখান থেকে লিখতে পারি 11 গুণিত x, তাহলে এটা কার সমান হবে? 99 সমান, সিম্পল, তাই না? অতএব বা 11 সমান আমরা x সমান কি লিখতে পারি? এটা গুণ হয়ে আছে, এই পাশে আসলে ভাগ, তার মানে x এর মান কত বাড়ালো আমাদের? 9 বাড়ালো, তাই না? তার মানে 11-র সাথে 9 গুণ করে আমরা কি পেয়েছি? 99, তাই না? তার মানে 11-র সাথে 9 গুণ করে আমরা কি পাচ্ছি? 99। তাহলে আমরা একটু আগে দেখলাম একটাকে যা দ্বারা গুণ করবো তারপরটাকে কী করতে হবে? একই সংখ্যা দ্বারা গুণ করতে হবে, তাই না? তার মানে যেহেতু এটাকে 9 দ্বারা গুণ করেছি তার মানে এটাকে কী দ্বারা গুণ করবো? 9 দ্বারা। তাহলে কত হবে? 5 9 45 হবে এখানে, তাই না? তাহলে এখানে আমরা কি পেলাম? 45। অর্থাৎ পূর্ব রাশি আমরা কত পেলাম? পূর্ব রাশি 45। আশা করি বোঝা গেছে। এখন আমরা দ্বিতীয় নিয়মটা লক্ষ্য করব। দ্বিতীয় নিয়ম জানার আগে আমরা একটা উদাহরণ লক্ষ্য করি। আমি সেম এখানে উদাহরণটা নিচ্ছি। আমাদের একটা অনুপাত মনে করেন যে 2, এটা আমাদের একটা অনুপাত ধরলাম। ওকে, এখন যদি আমরা এটাকে 5 দ্বারা গুণ করি তাহলে এটাকে আমাদের কি করা লাগবে? 5 দ্বারা গুণ করা লাগবে, তাই না? তাহলে 5 দ্বারা কত পাচ্ছি? 10, এখানে কত পাচ্ছি? 3 পাচ্ছি 15, নাকি? এখন আমরা এখানে কি পেলাম? 10 2 15। এটাকে যদি আমরা কাটাকাটি করি তাহলে কি পাচ্ছি? 5 দুগুণে 10 2, আর এখানে 3 পাচ্ছি, কত পাচ্ছি? 15, মানে 3 পাচ্ছি, তাই না? তার মানে বুঝতে পারছি অ্যাকচুয়ালি এ অনুপাত এবং এ অনুপাত কিন্তু একই সমান, তাই না? জাস্ট এটার সাথে 5 গুণ করে এটা বানানো হয়েছে। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি?
সমান এই অনুপাত নতুন যেটা তৈরি করেছি, এই দুটোকে আমরা পরস্পর সমান লিখতে পারি, তাই না? আশা করি বোঝা গেছে। এই দুটোকে আমরা কি লিখতে পারি? পরস্পর সমান লিখতে পারি, তাই না? সো দেখতে পাচ্ছি আমরা এখানে একটা অনুপাত দেওয়া আছে, তাহলে আমরা এই অনুপাতটা এখানে লিখে নিলাম, সমান দিব, সমান দিলাম। আরেকটা অনুপাত এ পাশে হবে। এখন আরেকটা অনুপাতের উত্তর রাশি দেওয়া আছে, মানে এটা দেওয়া আছে, তাই না? তাহলে আমরা এখানে অনুপাত দিলাম, এখানে তাহলে কি হবে? 99 হবে, তাই না? আর এই অনুপাতের পূর্ব রাশির আমরা তো বের করবো, তাই না? জাস্ট আমি পূর্ব লিখলাম। এখন আমরা কি জানি অনুপাত মানে ভগ্নাংশ, আমরা ভগ্নাংশ আর লিখে দিলাম। তাহলে পূর্ব হবে উপরে, পূর্ব রাশি, নিচে হবে কি 99। এখন জাস্ট আমরা কোনো কোনো গুণ করবো, তাই না? তাহলে 11 গুণিত কী হবে? পূর্ব রাশি, আমি জাস্ট পূর্ব লিখছি, ডট, এটার সাথে এটা গুণ করবো, তো গুণ করলে তো বড় হয়ে যায়, জাস্ট আমরা গুণ আকারে রেখে দেবো এভাবে। এখন যেহেতু পূর্ব রাশি বের করবো, তার জন্য পূর্ব রাশিটা আমরা এক পাশে রেখে দেবো, 5 গুণিত 99, তাই না? এটা গুণ হয়ে আছে, তাহলে পাশে গেলে কী হবে? ভাগ, তাহলে 11 হবে। তাহলে এটাকে আমরা জাস্ট কাটাকাটি করি, তাহলে আমরা উত্তর পেয়ে যাবো। ওকে, সো আমরা 5 গুণিত 99 লিখে দিলাম, নিচে 11, তাহলে 5 11, সরি 11কে 9 দ্বারা গুণ করলে 99, তাই না? 9 11 99, 5 নাম কত হলো? 45। সো আমরা দেখতে পাচ্ছি পূর্ব রাশি 45, এখানে পূর্ব রাশি কত? 45। সো আমি অঙ্কটি আপনাদেরকে দুই নিয়মে করে দেখালাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটিকে ফলো করবেন। আল্লাহ হাফেজ।